হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার ছেলে বীরকে বিশেষ সারপ্রাইজ দিল শাকিব খান। টালিউডের সুপারস্টার শাকিব খান পেশাগত জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও দায়িত্বশীল একজন বাবা। কাজের ব্যস্ততার মাঝেও তিনি সময় বের করে ছেলে শেহজাদ খান বীরকে সময় দেওয়ার চেষ্টা করেন। সম্প্রতি শাকিব খান তার ছেলেকে একটি বিশেষ সারপ্রাইজ দিয়ে চমকে দিয়েছেন, যা ভক্তদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। জানা গেছে, বীরের পছন্দের একটি খেলনা এবং একটি বিশেষ চকলেট কেক নিয়ে শাকিব খান হঠাৎ বীরের স্কুলে হাজির হন। বীর প্রথমে অবাক হয়ে গেলেও বাবাকে দেখে আনন্দে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। শাকিব এরপর স্কুলে বীরের সঙ্গে কিছুক্ষণ সময় কাটান এবং শিক্ষকদের সঙ্গেও কথা বলেন। এই বিশেষ মুহূর্ত নিয়ে শাকিব বলেন, বীর আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তার হাসিটাই আমার সব ক্লান্তি দূর করে দেয়। আমি চাই সে সবসময় সুখী থাকুক এবং নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করুক। বীর তার বাবার এই আচরণে অত্যন্ত খুশি হয়েছে। জানা গেছে, সে তার বন্ধুদের সঙ্গে কেক কেটে মুহূর্তটি উদযাপন করে। বীর নাকি বারবার বলছিল, বাবা আমাকে সারপ্রাইজ দিয়েছে। শবনম বুবলি শাকিবের এই উদ্যোগের প্রশংসা করেছেন। তিনি বলেন, বাবা ছেলের সম্পর্ক সবসময় স্পেশাল। শাকিব তার কাজের ব্যস্ততার মাঝেও বীরের জন্য সময় বের করে, এটা সত্যিই প্রশংসনীয়। এই ঘটনা ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় শাকিব খানের ভক্তরা তাকে একজন আদর্শ বাবা হিসেবে প্রশংসা করতে শুরু করেছেন। অনেকেই বলছেন, শাকিব শুধু একজন সুপারস্টার নন, একজন দায়িত্বশীল পিতা। বীরকে সারপ্রাইজ দিয়ে শাকিব খান শুধু বাবা ছেলের সম্পর্ক আরো গভীর করলেন না, বরং শোবিজ অঙ্গনে ইতিবাচক উদাহরণও স্থাপন করলেন। তো দর্শক বন্ধুরা, বাবা ছেলের এই মুহূর্তটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি সত্যিকারের শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।